শাহরুখ খানকে দেখেছি আর shakib khan কে দেখলাম। এটা হলো বাংলাদেশের মুভি দেখ মুক্তির প্রথম দিনে পরপর সিনেমা রেকর্ডের পর রেকর্ড করেই যাচ্ছে, একাত পাবলিক রিয়াকশন একদম ওয়াও লেভেলের। তার উপর দিয়ে আবার পাঁচ কোটি টাকার উপরেই নাকি ব্যবসা করে ফেলেছে বরবাদ মুক্তির প্রথম দিনেই। গাইস, এই ঈদে বরবাদ রিলিজ করার পরে পাবলিকের রিয়াকশন ছিল অনেকটা এইরকম, তারা কিনা আগে কখনোই বাংলা সিনেমায় এই রকম ভায়োলেন্স দেখেনি। যদিও কিনা এই মুভিটার স্টোরি অনেকটা লাভ স্টোরির মতো, তবে এখানে এখানে ভায়োলেন্স অনেক বেশি ইউজ করা হয়েছে। রণবীর কাপুরের এনিমেল অথবা প্রভাসের সালার এইরকম লেভেলের ভায়োলেন্সকে নাকি এই প্রথম বাংলা সিনেমায় দেখেছে দর্শকরা। তার পাশাপাশি বর্তমানে মার্কো সিনেমাটাও অনেক বেশি ট্রেন্ডে, তার ভায়োলেন্সের জন্য সেটাকেও নাকি অনুসরণ করেছে বরবাদ, এবং এইরকম ভায়োলেন্স দেখার জন্য মানুষ হুম খেয়ে পড়ছে সিনেমা হলে, যা সুবাদে মুক্তির প্রথম দিনেই পাঁচ কোটি টাকার উপরে বক্স অফিস কালেকশন করে ফেলেছে বরবাদ। আর এই ছবিটা নাকি এক শূন্য শূন্য কোটি টাকা ইনকাম করতে পারবে এমনটাই প্রেডিকশন করছে অনেকে। শাকিবের বর্বর দেখে থাকলে সেটার একটা ডায়ালগ কমেন্টে লিখে জানাতে ভুলবেন।